উপমা, তুমি কোথা থেকে বলছো বলো?
কলকাতা যাদবপুর থেকে।
ঠিক। আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। ইতি আজকে যেই সব পয়েন্টগুলো ধরা হলো এবং ব্যাগের মধ্যে যে দুটো চকলেট এবং সেটা অলরেডি বাইশ কোডেরই দুটো চকলেট থাকবে এবং এভরিথিং সমস্ত কিছু বার করা হলো, ইতি এগুলো সব মিলেছে কিনা?
হ্যাঁ, একদম মিলেছে গুরুজি, প্রতিবারের মতো এবারও মিলেছে, একদম মিলেছে।
ঠিক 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 ঠিক।
হুম।
এবং ইতি আজকে বিশেষ করে একটা খাওয়ার কথা নিয়েও বলা হলো যে এই খাবারটা নিয়ে তোমরা আলোচনা করেছো কিনা বা এই ব্যাপারটা নিয়ে আলোচনা হয়েছে কিনা, এবং তোমাদের যে ঘরের যে সাইডটা আছে যেখানে আমি ব্যাগটা কালো ব্যাগটাকে ইনস্টল করতে বললাম, ওখানে অলরেডি লাল এবং হলুদ কালারের একটা প্যাকেটের খাবার থাকবে সেটা বললাম, সেটাও পেয়েছিলা তো ওখানে গিয়ে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ গুরুজি, সেটা ওই যে আমাদের যে ডেলিভারি খাবার যে যায় তার প্যাকেটের উপরের খাবারটা ওটা।
ঠিক ঠিক। এবং ইতি সবচেয়ে মজার গল্প যে তোমাকে ডাইরেক্ট বলে দেওয়া হলো যে তোমার বাঁ পায়েরই একটা জায়গায় একটু প্রবলেম হয়ে আছে এবং ওখানে একটু জুতাটাও একটা ক্র্যাক হয়েছে এবং ছিঁড়ে আছে ওই একটা জায়গার পোর্শন, এবং বাঁ পা মেনশন করে বলা হয়েছে, সেটাও মিলেছে তো ইতি?
হুম। হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ গুরুজি, ওই জায়গাটা ব্যথা আছে এবং খুঁড়িয়ে খুঁড়িয়েও হাঁটছি, তারপর আবার ওই জায়গাটা না ওই একটা স্পট পড়ে গেছে কালো।
ঠিক। একদম একদম একদম। এবং ইয়ে বা ইতি উপমা কোথায় আছে?
এই যে।
হুম।
আমি হ্যাঁ কাকু।
উপমা, আজকে সরাসরি যে এক টাকার কয়েন তোমার ব্যাগের মধ্যে থাকলো এবং সেখান থেকে সরাসরি বলা হলো ওখানে একটা কালো রঙের স্পট রয়েছে এবং সেখানে কমল অলরেডি দেখলো এবং সমস্ত কিছু দেখলো এবং সেই স্পটের সাথে তোমার মায়ের জুতার পাশের যে জায়গাটা তার যে লোগোটা সেম সেম কালার, মানে সেম সেম পোর্শনের ছবির সাথে একদম সেম মিল ছিল তো?
হ্যাঁ, সাথে আমার ব্যাগের ছবি।
ঠিক ঠিক,
হ্যাঁ, তিনটারই একই রকম জিনিস সব।
একদম একদম এক্স্যাক্টলি।
হ্যাঁ।
এবং আজকে কমলকেও যে সমস্ত কথাগুলো তুলে ধরা হলো, কমল সমস্ত ঘটনা মিলেছে তো কমল?
একদম একদম একদম।
ঠিক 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 আছে। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।